আমার ভাইদের কাছে অনুরোধ মমতা

এই হচ্ছে পুলিশ প্রধান ছিলেন কেনবন্ত সিং মাননীয় মুখ্যমন্ত্রী গৃহস্থ এনেছেন আপনি বরক্ষা পরে রিজ বানুর পরিবারকে রুবানুর রহমানকে আপনি উপঠন কম দিয়েছেন এমেলে তৈরি হয়ে তার কমিশন ঘটা হয়নি আরও মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি রিজ পরিবার এখনো পর্যন্ত বিচার পাইনি আমরা জানি এই মুখ্যমন্ত্রী আপনি বিচার দিতে পারবেন না আপনি এই সংখ্যালঘু মানুষকে কখনো দুধের গাই বলে আর ঈদের সময় আপনি পরખાপরা নামাজ করে নাটক করেন এই বাংলার মানুষকে বলবো যে আরএসএম এর জন্ম হয়েছে সংখ্যালঘু খেতে খাওয়া সমজীবী আদিবাসী দলিত মানুষে অধিকার পুনরুদ্ধষ্টা করার জন্য আমরা রাস্তায় আছি আমরা প্রথম থেকেই বলেছি রাস্তায় আমরা প্রতিবাদ করব না কিন্তু যখন দেখলাম এই রাষ্ট্রের পুলিশ এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রতিবাদী আনিসকে যখন ছাপ থেকে ছুঁড়ে ফেলে দিল তাকে মেরে ফেললো এই রাজ্যের মুখ্যমন্ত্রী নেতৃত্বে পুলিশ আর আজকে আমার আবু সিদ্দিকি তার অপরাধ ছিল সে লোকসভা নির্বাচনে অজয় দাসের হয়ে প্রচার করেছিল এটাই তার অপরাধ আমি আসার আগে আমাকে আপনারা জানেন স্টুডেন্ট ফ্রন্টের নেতা রাকেশ রাকেশ জবেরা প্রতিবাদের আর একটা নাম এই বাংলার শিক্ষাজগত এই ओबीसी বাতিল করার দাবিতে তার আবার রাস্তায় নেমেছে মমতা বন্দ্যটাাই টার্গেট করেছে রাকেশ আমাকে ফোন করে বলছে দাবা দত্তপুকুর আমার নামে এফআইআর করেছে আমি বলছি আমার 아버지র থেকে ভাইয়ের পরিবারের কাছে যাচ্ছি আমার আবার দত্তপুকুরে আসব রাস্তায় নেমেই প্রতিবাদ হবে মানে মুখ্যমন্ত্রী শুনে যান রাস্তায় আমাদের একমাত্র রাস্তা এই রাস্তায় থেকে আমাদের প্রতিবাদে ঝড় তুলতে হবে আমরা আইন হাতে তুলে নেব না এই তো পুলিশ যে খাঁকি পোশাক পরে আছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মাইনে এদেরও পরিবার আছে এদের পিছনে তারা করে আমাদের লাভ হবে না ছুচো মেরে হাত বন্ধ করে লাভ হবে না আসল আসল মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি এক এক করে আইএসএফ কে শেষ করার জন্য কখনো চোর বদনাম দিচ্ছে কখনো তাকে চুরি করেছে কখনো স্মাগলিং করার অপরাধে আপনি শুনে রাখুন

শান্তি অধিকারকে অধিকার রক্ষা লড়া নেমেছি আপনি ভেবেছেন তিন ভুলে নেতারা পাগল হয়ে গেছে সবকারে টাকা দিল্লি থেকে বন্ধ করে দিয়েছে তাই ওরা নতুন খেলা এনেছে আইএএস সামনে 2026 এর বিধানসভা নির্বাচন তাই একটা অবিশ্ব দিকি একটা আমার আmnist স্থাপন আর আমার ভামোর তিনজনকে খুন করে আমি আমাদের আইএসএফ কে শেষ করা যাবে না আজকে ঘোলা থানায় আজকে আইসিকে কে বলবো আপনার যদি কোনো কোনো স্পাই থাকে দেখে যান যে হাজার হাজার মানুষ এই প্রতিবাদে রাস্তায় নেমেছে তারা বিচার চাইছে আর আমরা বলছি আমাদের কাছে বোম নেই আমাদের কাছে পিস্তল নেই আমাদের কাছে গোলাগুলি নেই আমাদের কাছে 5 টাকার কলম আছে আমার নওসাব সিদ্দিকী বলেছে আমার अब्बास সিদ্দিকী বলেছে আই নাইনের পথে চলবে বাবু এই ভোলা থানার আইসি মানুষ টিটা শুনে রাখুন এই 5 টাকার কলমেও আপা কি পোশাকটা কিভাবে খুলতে হয় আমার আইসে জানে আমার নওসাব সিদ্দিকী জানে লড়াই তো সবে শুরু হয়েছে লড়াই তো তবে শুরু হয়েছে আমরা ভেবেছে ভোট লুট করে আইএসএফ কে পরাজিত করেছে হয়তো ভেবেছে আইএসএফ দলটা দূরবিন দিয়ে দেখতে হবে মুখ্যমন্ত্রী আপনারা তো স্পাই আছে একবার এই ভোলা থানার পাশে ওই দেখে যান হাজার হাজার মানুষের রাস্তায় নেমে নাও আপনারা বিচার চাইছে আর এই বিচার

O

নয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার সংখ্যালঘু ভাইদেরকে ধাপ্তা দিয়ে কথাটা বলছি তাই আমরা আই হাতে তুলে দেব না এই পাঁচ টাকার কলম আমার দলের চেয়ারম্যান বলেছে আমার দলের পৃষ্ঠপোষক বলেছে যে এই পাঁচ টাকার কলমের খোঁচাতে এই রাজদীপ আর হচ্ছে মানব চ্যাটার্জি খাকি পোশাকটা আর স্টারটা কিভাবে খুলে দিতে হয় আইনের পথে সেটা আমার দলের চেয়ারম্যান আপনাদেরকে বলবে তাই লড়াই কাগুজে ভাগ আমি আবার বলছি তৃণমূল কংগ্রেস কাগুজে ভাগ এই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এই মানব তাপুরা মানব চ্যাটার্জি এই রাষ্ট্র মানব চ্যাটার্জি আর এই রাষ্ট্রদীপ সরকার যদি এক ঘন্টার জন্য নিরপেক্ষ থাকে এই তো কিছু বিস্ফোরণা থেকে লড়াইটা আমাদেরকে সামনে সারিতে থেকেই খুঁজে গিয়ে লড়াই করতে হবে এই লড়াইয়ের মধ্য দিয়ে আমার আদিবাসী দলিত আমার খেটে খাওয়া ক্ষমাজীবী আমার পিছিয়ে পড়া আমার সংখ্যালঘু ভাইদের তিকির তার পিতার হাহাকার তার চাচার হাহাকার আমরা মেটাতে পারবো না আমার পার্টির রাজনৈতিক ইতিহাসে তারা শহীদ হয়ে থাকবে তাই শহীদের রক্ত হবে না তো ব্যর্থ শহীদের রক্ত আরো দেব রক্ত মমতা বন্দ্যোপাধ্যায় কান খুলে শুনে রাখুন দিয়েছি রক্ত বসেস করছি জহির আবু সিদ্দিকি ভাই তিনি অমর রহে তিনি जिंदा থাকবেন আমাদের মধ্যেই আমরা তার পরিবারের পাশে থাকব তার পরিবারের পাশে থেকে আইনে শেষ বিন্দু পর্যন্ত আমাদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আবু সিদ্দিকি পিতার বিচার জেতে পায় সেই লড়াই আমরা থাকব আর একটা শেষ কথা বলি মাঝে মধ্যে এই যে মিডিয়া গুলো দেখাতে চাইছে এই এখানে দশজন আইএসএফ নেতা তৃণমূলে জয়েন করলো ওখানে বিশ জন নেতা তৃণমূলে জয়েন করলো আমি এখানে গরু গিয়ে বসেছিলাম গরু হাটা কবে বসে রবিবার বসে এই গরু হাটায় গরু ছাগল বিক্রি হয় রবিবারে রবিবারে কিন্তু আপনাদেরকে বলছি আইএসএফ কে কেনা যাবে না এই গরু ছাগলটা আসবে যাবে কিন্তু আইএসএফ আইএসএফ এই থাকবে হাজার হাজার মানুষের তাদের অধিকার রক্ষার লড়াইয়ে আমার আজকে আবু সিদ্দিকির পরিবারকে আমাদের তাদের বিচার পাইয়ে দেওয়ার জন্য হাজার হাজার মানুষ এসেছে তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি রুকমানু নহরান বিচার পাইয়ে দিতে পারেননি আপনি আনিস খানের বিচার পাইয়ে দিতে পারেননি আপনি আবু সিদ্দিকের বিচার দিতে পারবেন না আমার দলের চেয়ারম্যান বলেছে এই পাঁচ কারে কলমি কাফি তাই আপনাদেরকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে সবাইকে আর একবার প্রণাম সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আইএসএফ চিন্তাবাদ নৌসা সিদ্দিকি চিন্তাবাদ